আজ যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেদিন ছিল দুর্গাপূজার ষষ্ঠী। চতুর্থী পঞ্চমী প্রতিদিনই বোনকে দেখছিলাম সেজে সেজে বেরোতে, আর জীবনে প্রথমবার আমি নাইটি পরে দুর্গাপুজোতে বাড়িতে বসে আছি। নিজের অবস্থার কথা বুঝতে পারলেও মন খারাপটা না কিছুতেই আটকাতে পারছিলাম না। তো আমার মন খারাপ দেখে বুনু বলল, চল এক ঘন্টার জন্য ঘুরে আসি। তো সেই মতো ও আমাকে সাজিয়েও দিয়েছিল। যেহেতু আমি একদমই আমার ডিউটির কাছাকাছি এসে পৌঁছে গিয়েছিলাম, নিজেরও কিছুটা ভয় লাগছিল, আর বাড়ির লোক তো ভীষণই ভয় পায় এই টাইমে আমাকে বাইরে নিয়ে যেতে। যাই হোক, সবাই মিলে সাহস করে বেরিয়ে পড়েছিলাম। আর আমি কিন্তু আমার হাজব্যান্ডকেও জানাই, কারণ জানালেই জানি ও ভীষণই টেনশন করতো, আর একটু পরপরই হয়তো ফোন করতো, তাতে আর ঘোরার মজাটা থাকতো না। আর এখন না আমি নিজের শরীরে কোনো আর এনার্জি পাই না, তাই আমি সাজতে এত ভালোবাসলেও আজ আর নিজে নিজে সাজতে পারিনি, বোনুই আমাকে রেডি করে দিয়েছে। তো এই যে আমরা টোটোতে বেরিয়েও পড়েছি, ইচ্ছে ছিল যে রাস্তার ধারেই ঠাকুরটা পড়ে এটা একবার দেখেই যাব, কিন্তু সামনে এতটা ভিড় আর দাঁড়ানোর মতো সুযোগও পাইনি। এই অগত্যা টোটো থেকে এই বছরের মতো আমার ঠাকুর দর্শন করতে হলো। আর সত্যি বলতে বাড়ি থেকে বেরোনোর পরই মনে এতটা আনন্দ লাগছিল, রাস্তাঘাটে লাইটিং, লোকজন দেখে এবার মনে মনে কিন্তু ফিল করতে পারছিলাম না সত্যি সত্যি দুর্গাপূজা। আর আজ ষষ্ঠী হলে কি হবে, সব জায়গাতেই কিন্তু ভীষণ ভিড়, তাই ভিড়ের মধ্যে কোথাও যাওয়ার মতো আর রিস্ক নেইনি। তো বুনুর আইডিয়াতেই আমরা চলে গেলাম নতুন এখানে একটা ক্যাফে খুলেছে সেখানেই। হ্যাঁ, প্যান্ডেলে কি প্রতিমা দর্শন করার মতো উপায় আর এই বছর আমার নেই, তাই অগত্যা একটু বাইরে বেরোনো, মনটাকে রিফ্রেশ করা। বাইরে বেরিয়ে মনে মনে অনেক আনন্দ হচ্ছিল ঠিকই, কিন্তু তার সাথে অনেকটা টেনশন হচ্ছিল। তো যাই হোক, রাস্তার লাইটিং দেখতে দেখতেই আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের ডেস্টিনেশন সেই নতুন ক্যাফেতে। আর ওখানে পৌঁছেই ঠিক মনে মনে এতটা আনন্দ হচ্ছিল যে কি খাবো সেটা আমি ভাবতেই পারছিলাম না, পুরো দায়িত্বটাই ছিল বোনের ওপর। সেখানে গিয়ে শুধু মনের মতো কয়েকটা ফটো তুলে নিয়েছি, আর এই যে ক্যামেরার সামনে বেশ ভালো মতো পোজ দিয়েছি। ভেতরটা তোমাদের জাস্ট একবার দেখাই, দেখো এতটা ভিড়, মনে হচ্ছে এখানেই ছোটোখাটো একটা পুজো চলছে। যাই হোক, খেতে যখন গিয়েছি কিছু তো খেতেই হবে। অ্যাকচুয়ালি এখন না বাইরের খাবার খেতেও ভীষণ ভয় লাগে, আর সারা বছর হেলদি ডায়েট করলেও আজকে কিন্তু আর নিজেকে আটকাতে পারিনি। যারা আমার ভ্লগগুলো ফলো করো তারা তো জানোই এই টাইমে আমি কতটা আইসক্রিম লাভার। আর এই হালকা পাতলা খাবার বলতে বুনুই অর্ডার করে দিয়েছিল এই পিৎজা, তার সাথে ব্রেড আর গার্লিকের একটা আইটেম। না, এগুলোতে কিন্তু আমার একদমই নজর ছিল না, শুধু মনে হচ্ছিল একটু আইসক্রিম খাই। তাই অবশেষে অগত্যা এই অরিও শেকটা অর্ডার করেছিল। সত্যি বলতে এটা খেয়ে মনটা একদম শান্ত হয়ে গিয়েছিল, এতটা ভালো লেগেছে বলার মতো না। ভেতরের আইসক্রিমটা এত টেস্টি ছিল যে আমি তো খুশি হয়েছি, আমার ভেতরে পুচকুও কিন্তু অনেক খুশি হয়ে গিয়েছে এই আইসক্রিমটা খেয়ে। প্রতি বছর দুর্গাপূজায় আলাদা আলাদা স্মৃতি থাকে, কিন্তু এই বছরেরটা না একদমই আলাদা। বাইরে বেরিয়ে আনন্দ ঠিকই করতে পারছি না, কিন্তু মনের মধ্যে রয়েছে অনেকটা ভালো লাগা যে খুব সামনেই আমার সেই দিনটি আসতে চলেছে যার জন্য আমি এতদিন ধরে অপেক্ষায় রয়েছি। আর এই অনুভূতিটা যে কি কতটা সুন্দর সেটা কিন্তু ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। হ্যাঁ, আর যাই হোক, রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবার কিন্তু ভীষণ টেস্টি ছিল। ডেলিভারির আগে এটাই হয়তো আমার লাস্ট বাইরের খাবার খাওয়া। এখান থেকে বেরিয়ে যাওয়ার পর বাইরে ওয়েট করছিলাম, সেখানেও কিন্তু বসার খুব সুন্দর একটা জায়গা ছিল। আর জায়গাটা এতটা সুন্দর ছিল সেখানে কিন্তু ফটো না তুলে আর পারা যায়নি। যাই হোক, এখন বাড়ি ফিরে যাব। বোন আমাদের সাথে এলেও ও কিন্তু আর যাবে না, ও ঠাকুর দেখেই বাড়িতে একবারে ফিরবে। এখন ফিরে যাচ্ছি আমি আর মা। তো যদি আমার ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।